মার মতন ভাজো।
ও গিয়ে দোকান পাট সব।
বলতে কোনটা?
In the sky.
মা এখনও গল্প করে, আর আমারও স্পষ্ট মনে আছে যখন আমরা ছোট্টবেলা মসলন্দপুরে থাকতাম, তখন এরকম ডিসেম্বর মাসে কনকনে ঠান্ডার ভেতর একজন সকালবেলা মানে ভোরবেলার দিকে হাঁক পাড়তে পারতে যেত, খেজুরের রস নেবে, খেজুরের রস। সেই টেস্ট এখনও যেন মুখে লেগে আছে। তখন পেতাম বলে খেতে চাইতাম না, আর এখন পাই না বলে মনে হয় সেই খেজুরের মানে রসের টেস্টটা যদি এখন একটু পাওয়া যেত। শীত কিন্তু পড়ে গেছে, মাকে এখনও বলতে পারি না আমি মুখ ফুটে, মা আমার প্রচণ্ড পিঠে খেতে ইচ্ছে হচ্ছে, তুমি পিঠে কবে বানাবে? কারণ এই কথা জিজ্ঞাসা করলে আমার পিঠে পড়বে কেন, সেটা তো আজকের ব্লগে বলবোই। তার পাশাপাশি মা আজকে রান্না করেছে হাঁসের ডিম বাঁধাকপি দিয়ে একটা ইউনিক রেসিপি, যে রেসিপি অনেকেই আমাকে কমেন্ট করে বলছো কোনোদিন নামই শোনেনি। তো তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সব মিলিয়ে আজকের ব্লগটা হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। ঘড়িতে এখন 9:30টার কাছাকাছি বাজে, মা তো দোকানে চলে গেছে, বাবু এখনও ঢোকেনি। তো আমি ভাবলাম যেহেতু আর্লি ঘুম থেকে উঠেছি, বেড টেডগুলো ক্লিন করে সুন্দর করে মানে গুছিয়ে টুছিয়ে ঝেড়ে টেড়ে রেখে দিই, আর লিটিল গোল্ডকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলবো। আজকে যেহেতু বৃহস্পতিবার রয়েছে, থার্সডে করে ও টিচার আসে না, থার্সডে অ্যান্ড সানডে করে ওর ছুটি থাকে। ওই দুটো দিন যে কি খুশি হয়, আন্টি আসবে না, আন্টি আসবে না, ম্যাডাম আসবে না করে মজা করে। আমার ঠিক ছোট্টবেলাটার কথা মনে পড়ে যখন টিচার এরকম পড়াতে আসতো না, আমাদের কি মজা লাগতো। তো আমি ভাবলাম চটপট করে বিছানাটা তোলা হয়ে গেছে, এখন তাহলে দুধটাকে বসিয়ে দিই। এই দুধের ভেতর থেকে কিছুটা আমি কেটে রেখে দেবো, যেটার ভেতরতে আমি কর্নফ্লেক্সটা দিয়ে খাবো, আর কিছুটা দুধ দিয়ে লিটিল গোল্ডকে সুজি বানাবো। আজকে ভেবেছি একটা ডিম পোচ খাবো, অনেক দিন ধরে ডিম পোচ খাই না, ডিম পোচ খাওয়ার ক্রেভিং হচ্ছে। তারই ভেতর দেখে লিটিল গোল্ড এসে লিটিল গোল্ডের যে কম্বলটা, ছোট্ট কম্বল, সেটাকে ও ভাঁজ করছে। ছোট্ট মানুষ তো, ছোট্ট কম্বল যতই হোক ও এখনও মানে সেইভাবে আটোসাটোভাবে মানে রাখতে পারছে না, তাই বারবার করে আমাকে বলছে মা একটু ঠিক করে দাও, ঠিক করে দাও। লিটিল গোল্ডের কম্বলটাকে ভাঁজ করে ওর হাতে একটা ব্রাশ ধরিয়ে দিয়ে বলেছি, মা তুমি এখানে বসে বসে ব্রাশ করো, আমি ব্রেকফাস্টটা করে নিই। ডিম পোচটাকে কড়াইয়ের ভেতর বসিয়ে দিয়ে কর্নফ্লেক্সগুলোকে ঢেলে নিয়েছি। আর সকালবেলার দিকে বুঝেছো, এর ভেতরে একটু মিষ্টি না দিলে না আমার খেতে ভালো লাগে না। অনেকেই বলে মিষ্টি খাওয়াটা সকালবেলা একদমই ঠিক নয়।
ওর ডিমটা যেহেতু আমি খেয়ে নিয়েছি তাই ওই রকম শুরু করেছে ঝগড়া আমার সাথে আর কাটছে।
আসো আমি দেবো তোমায়, আসো আমি ডিম দেবো।
যে ডিমটা মা খেয়েছে, যে রস ডিম।
কি ডিম?
যে ডিমটা মা খেয়েছে আমার ওই ডিমটা চাই।
আমি দেবো, আসো।
রস ডিম।
কি ডিম?
রস।
রস ডিম, সানসাইড আপ।
রস ডিম মানে ওই ওই পোচ।
বয়, হ্যাঁ পোচ।
আসো আমি কোলে করে নিয়ে গিয়ে দিই।
ও রস ডিম খাবে।
আসো দাদা, আসো একটু কোলে করি।
বললি
সুন্দর প্লেটে,
আমার এটো প্লেটটা নিয়ে গেছে তো মা, এবার ওইটা বলছে ওইটাই তোকে দিচ্ছি। তাই কি বললি? ওই প্লেটে খাবি না, কি প্লেটে খাবি?
সুন্দর প্লেটে,
সুন্দর প্লেট খাবি না ডিম খাবি?
সুন্দর প্লেটে খাবো।
কি ডিম ভেজেছে?
ঠিক নেই?
না, তোমার মার মতন ভাজো।
সে কেমন হয়েছিল? এরকম না?
হ্যাঁ এইরকমই তো ছিল, মার মতন ভাজা মানে এরকমই তো ডিম ছিল। এই দেখো এরকমই তো ছিল।
ঠিক আছে, মার আর একটা করে দাও।
আমার আর করে দিতাম না, আমার খাওয়া হয়ে গেছে নিকু।
মা একটা খাবে?
তুমি আরেকটা, মার আরেকটা করে দাও।
দেবো।
না আমি আর খাবো না, আমি দুটো ডিম খেয়ে কি হবে আমার? আমার একটা ডিমই ঠিক আছে।
না, তোমার দুটো ডিমই ঠিক আছে।
তুমি চুপ করে খাও তো, খেলে খাও, নাহলে আমি এটা খেয়ে নেবো।
ঠিক আছে, আমি খাচ্ছি।
ও বাবা, না ফেলবে না, দাঁড়া থাক
নিচে বসে, নিচে বসে বাবু, ডিম নিচে বসে।
তাহলে তুমি খাটে বসছো কেন?
আমি কি ডিম খাচ্ছি?
খাটে বসে ডিম খাচ্ছ?
ঠিক আছে আমি খেয়েছি, ভুল করেছি, তুই ভুল করবি কেন? তুই নিচে নাম।
না।
দে।
আগে তো সুজিটা খেতে হতো।
ওগুলো হচ্ছে না, টিস টিসি হয়ে গেছে। ঠিক আছে খাও।
কালকে তোমাদের কপুচন্দ্র যে চিকেনটা কিনে পাঠিয়েছিল সেই চিকেনটা দিয়ে তো মা কষা রান্না করেছিল, কিন্তু প্রচুর লেট করে পাঠিয়েছিল। আর তখন ঘড়িতে প্রায় 2টো 2:30 বাজে যখন আমি মাংসটাকে ধুয়ে নিচে পাঠিয়েছি। তো মা রান্না করেছে বহুত তাড়াতাড়ি করে, কারণ স্বর্ণজিৎ বসেছিল, পূজা বসেছিল, ওদেরকে মানে না খাইয়ে মা যেতে বারণ করেছে। ওরা বলছিল না খেয়েই চলে যাবে, তো ওটা তো হয় না, না মানে দুপুরবেলা একদম না খেয়ে গেলে হয় জামাইজন মানুষ, তো ওদেরকে তাড়াতাড়ি করে খেতে দেবে বলে মানে মাংসটা না, মাংস ভালো কষে গেছে কিন্তু ঝোলটা আরেকটু কষতো, তো তার জন্য ওরা খেয়ে বলেছে মাংসটা ভালো হয়নি। বাট আমি খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, কারণ আমার কাছে আমার মায়ের রান্না বেস্ট। এত ভালো রান্না করে, যার মায়েরা ভালো রান্না করে সেই সমস্ত বাচ্চাদের না খুব সমস্যা হয় বাইরে খাবার দাবার খেতে। যেমন বিয়ের পরপর আমার খুব অসুবিধা হতো, মায়ের খাবার খুব মিস করতাম। তো তার জন্যই নিজের বর যেহেতু খেতে ভালোবাসে, তো তার জন্যই আমি রান্নাবান্নাটাকে বুঝেছো খুব চটপট শিখে নিয়েছি, নিজের মানে গ্রাহ্য করেই যে রান্না আমাকে শিখতেই হবে, ভালো রান্না খেতে গেলে নিজেকেও রান্নাবান্না শিখতে হবে। আর মা ওই যে কুচোচ্ছিল দেখেছিলে পালং শাক, ওটা কিন্তু ভেবো না কেনা পালং শাক, ওটা হলো মানে বাবা ছাদে গার্ডেনিং করেছে, গার্ডেনিং করে পালং শাক <coughs> সরি পালং শাক থেকে শুরু করে বেগুন, তারপরে আলু, তারপর তোমাদের কাঁচা লঙ্কা তোমরা তো দেখেছো, লেবু থেকে শুরু করে কি হয়নি, ক্যাপসিকাম, অনেক কিছু হয়েছে। সেখান থেকেই বাবা কতগুলো পালং শাক কিনে নিয়ে এসছে, মা মানে কেটে নিয়ে এসছে। মা বলছে পালং শাকগুলো একটু বুড়ো হয়ে গেছে, বুড়ো মানে একটু মানে ওল্ড হয়ে গেছে, এবার একটু ইয়েলোইশ হয়ে গেছে। মা বেছে বেছে যে কটা ভালো গ্রিন রয়েছে সেগুলোকে কেটেছে, বড়ি দিয়ে করবে, এর ভেতরে আর বেগুন দেয়নি। মার কিন্তু এই খাবারের রেসিপিগুলো তোমরা সমস্ত পেয়ে যাবে মায়ের স্বপ্না সাহা যে পেজটা রয়েছে পেজটাতে। এখন চলো তোমাদেরকে বলি হাঁসের ডিম মানে ওটা হলো বাঁধাকপি দিয়ে কি করে রান্না করেছে। অ্যাকচুয়ালি বাঁধাকপিটাকে ভালো করে মা কষিয়েছে, তেল মশলা যেমন হয়। আর হাঁসের ডিম রান্না করতে গেলে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে, যেমন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। মা এখানে কিন্তু কোনো জিরের গুঁড়ো দেয়নি, যেহেতু বাঁধাকপি দিয়েছে। কেন দেয়নি সেটা আমি জানি না, সেটা তাহলে মায়ের পেজে গিয়ে মাকে জিজ্ঞাসা করো, তাহলে মা বললো জিরের গুঁড়ো দিতে হয় না। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানিও। খেতে যে এত অসাধারণ হয়েছে, গরম গরম ভাতের সাথে লিটিল গোল্ড পর্যন্ত আজকে হাত দিয়ে হাঁসের ডিম দিয়ে ভাত মেখে খেয়েছে। তো এখানে হলো মায়ের সমস্ত রান্নাবান্না, যা কষ্ট করে মা দোকান থেকে এসে 1.5 থেকে 1 ঘন্টার ভেতর হয়ে যায়। আর এই হলো বিলাতি আমড়া, এটাও কিন্তু বাবার খেতিতে হয়েছে ছাদে, আমি বলতেই ভুলে গেছি। এত মিষ্টি, এত মিষ্টি, মনে হচ্ছে রসগোল্লা খাচ্ছি। আমি তো 3 পিস এরকম কামড়ে কামড়ে খেয়ে নিয়েছি, উইদাউট সল্ট, উইদাউট এনি, মানে ওগুলো হকে হয় না, এনিথিং এনিথিং, জাস্ট কামড়ে কামড়েই খাওয়া হয়ে গেছে। আর এখানে মা দুপুরবেলা খেতে বসেছে, আর লিটিল গোল্ড গড়াগড়ি দিচ্ছে। মায়ের সাথে ভাত কেন ওকে দিইনি, তারপর ওকে ভাতটা দিয়েছি। এখন ঘড়িতে বেজে গেছে তোমাদের প্রায় 7টা, না না তারও একটু বেশি হবে, 8টা 8:30। পূজায় মাত্র ফোন করলো, বলছিল যে ওর ফ্ল্যাটে যাওয়ার জন্য। তো আমি বললাম না না এখন ফ্ল্যাটে যাওয়া যাবে না, আমাকে এখন শ্বশুরবাড়ি ফেরার প্রস্তুতি নিতে হবে। তো তারই ভেতর লিটিল গোল্ডের চুল টুল মা বেঁধে দিচ্ছে। অ্যাকচুয়ালি লিটিল গোল্ড, আমি একটু ফোনে কথা বলছিলাম আমার এক রিলেটিভের সাথে, তখন বাবুর সাথে এত বায়না ধরেছে, মানে আমি কথা বলছি এক মানে মুখে আর এক হাত দিয়ে ওর মানে সোয়েটার থেকে শুরু করে প্যান্ট ফ্যান্ট সব দিয়েছি। বাবু যাওয়ার সময় আর ওর জুতো খুঁজে পাইনি, জুতো ছাড়া খালি পায়ে স্কুটির সামনে নিয়ে চলে গেছে। তো আসার পর আমি অনেক বকেছি, বকার পর খুব কাঁদছিল, তাই আবার একটু আদর করলাম। করে এখন ঝুনু কাকি ফোন করেছে যে লিটিল গোল্ড আছে নাকি, তাহলে ঝুনু কাকি আসবে, ওর সাথে একটু কুলুবুলু করবে বলে। সন্ধ্যেবেলা কি খাবো কি খাবো ভাবতে ভাবতে মাথায় ক্লিক করলো, কালকে তো কতটা ব্রেড কিনেছিলাম, ব্রাউন ব্রেড, সেই ব্রেডের সাথে সমস্ত ইনগ্রিডিয়েন্টস রয়েছে, ক্যাবেজ থেকে শুরু করে ক্যাপসিকাম, তারপর অনিয়ন সবই রয়েছে। তো ভাবলাম তাহলে একটু স্যান্ডউইচ বানাই। ঝুনু কাকিও ঢুকে গেছে, ঢোকা মাত্র লিটিল গোল্ড মোবাইলটা নিয়ে বসেছে আর দাদুর কাছ থেকে বায়না করে একটা কিন্ডার জয় কিনে নিয়েছে। এবার সেইটা খাচ্ছে আর মজা করে একদম মোবাইল দেখছে। তো ঝুনু কাকি বলছে আমরা কি এমনি এসে বসে আছি, চল চল চল, এই বলে যেই বকাঝকা দিয়েছে, যাবে তো নাই। তারপর আমি এক ধমক দিয়ে বলেছি লিটিল গোল্ডকে ওই ঘরে নিয়ে যাও, আমি ওর পড়াশোনার বই নিয়ে আসি, তোমরা দুজন মিলে এখন ওকে পড়াবে।
ননটা, এ ননটা, এ ননটা,
এই দিদুদের কি বললি? দিদুরা কি করবে?
বাচ্চাদের মতন খেলতে বলছি।
কি নিয়ে?
খেলনা, আমার খেলনা নিয়ে
আর তুমি কি করবে?
মোবাইল দেখবো, ঘাঁটবো মোবাইল।
ঘাটবো মোবাইল। ইয়ে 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 ইয়ে।
হ্যাঁ তুই পড়তেটা বসা বইটা নিয়ে।
যা বইটা নিয়ে আয়, এনে দিদুরদের কাছে বসা, দিদুরা কবিতা মুখস্থ করান।
ওরা বই পড়বে, আমি গেম খেলবো।
ই মা, তোর লজ্জা শরম নেই? কি অবস্থা এ?
তোর বয়স কত?
3 বছর।
3 বছরের কোন বাচ্চা এরকম করে মোবাইল খেলে? সে তো পড়াশুনো করে।
60 বছরের বেবি একটা,
তোমাকে বললো 60 বছরের বেবি একটা।
তোমার কান মলে দেবো।
60 বছরের একটা বেবি কাঁদে।
দেখবে যে তুমি বড় হলে কি বলবো, আমরা নাকি কাঁদি ওর এসে।
ঝুনুকাকে আর মার জিম্মায় লিটিল গোলকে দিয়ে আমি এখন স্যান্ডউইচটাকে বানাতে এসেছি। তো চলো তোমাদেরকেও দেখাই কীভাবে স্যান্ডউইচটাকে বানালাম। এটা হলো সেই চিজ স্প্রেড, আর ওটা হলো মনে হয় ওটা মেয়োনিজ রয়েছে, ওটা আমারই হাতে কেনা। আর এখানটায় আমি কিছুটা শসা, পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম আর বাঁধাকপি এগুলোকে কুচিয়ে নিয়েছি। আর মানে চিজ স্প্রেড যেটা রয়েছে সেটাকে আগে দিয়েছি, তারপর যে পুরটাকে বানিয়েছি পুরটাকে দিয়ে আবার দুটো পাশেই কিন্তু মানে স্যান্ডউইচের দুটো পাশেই চিজ স্প্রেডটাকে দিয়েছি। আর যেটা মেয়োনিজ সেটা দিয়ে ওই যে সবজিগুলো রয়েছে ভেজিসগুলো, ওগুলোকে মেখে জাস্ট কড়াইয়ের ভেতর বাটার বা তেল তোমাদের যার যেটা খুশি যে যেটা হজম করতে পারো সেটা দেবে, দিয়ে 10 থেকে 15 মিনিটের ভেতর সেকলেই একদম মুচমুচে হয়ে যাবে। আর বাড়িতে যদি স্যান্ডউইচ মেকার থাকে তাহলে তো বাল্লে বাল্লে, ওর ভেতরে দিলে জাস্ট 3 থেকে 4 মিনিটের ভেতরেই এই স্যান্ডউইচগুলো রেডি হয়ে যায়।
এবার আসা যাক
কিছু কমেন্ট যেগুলো প্রতিনিয়ত আমার চোখের সামনে আসে আর ভীষণই আমার মানে গায়ে পিনের মতন ফুটছে, না উত্তর দিলেই নয়, কারণ আমি ভেবেছি কোনো পার্সোনাল মানে জিনিস আমি আর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করব না, আর ধীরে ধীরে আমি ব্লগিংটাও বন্ধ করে দেবো। তো তার জন্য বলি মানে তত্ত্ব নিয়ে বোনের শ্বশুরবাড়ি থেকে যে সমস্ত তত্ত্ব এসেছে সেই সমস্ত তত্ত্ব কেন আমরা সেই দিনই তত্ত্বসূচি মিলিয়ে সবার হাতে প্রণাম করে দিয়ে দিইনি। দেখো প্রথমত তো আমার বিয়ে নয় যে আমি প্রণাম করে দিয়ে দেবো, দিতে গেলে কনেকে বা যে বউ যার জন্য যার শ্বশুরবাড়ি থেকে এসেছে তাকে তো থাকতে হবে, সে তো ছিল না। তারপর দিনই তো আমাদের বাড়ির সমস্ত রিলেটিভরা চলে গেছে। তারপরে অষ্টমঙ্গলা যেদিন এসেছিলো সেদিন মা ছিল না বাড়িতে। ব্যাপারটা এটা হলো, যতই বলি আমার বাপের বাড়ি বা বিয়ের পর যতই আমার বাড়ি হোক আমার বাড়ি হোক, বাড়িটা কিন্তু আমার বাবা মায়ের। তো তারা যখন নেই বাড়িতে, সেইখানে আমি বা আমার বোন কেউই পারি না যে সেগুলো তুলে তুলে মানে রিলেটিভদের হাতে দিয়ে দেবো, কারণ আমাদের রিলেটিভরা সেই রকম নয় যে মানে দিনই বলে তারা মুখ ফুলিয়ে বসে থাকবে। তারা ভীষণই কোঅপারেটিভ, তোমরা সবাই চেনো আমাদের রিলেটিভদের। আর আমি তোমাদেরকেও কাউকে বলছি না যে তোমরা কোনো খারাপ কথা বলেছো, তোমাদের যেটা চোখে বেঁধেছে তোমরা সঠিক কথা বলেছো, এটাই নিয়ম, তোমরা ঠিকই বলেছো, এটাই নিয়ম। তত্ত্বসূচি মিলিয়ে তত্ত্বের জিনিস সমস্ত রিলেটিভদের প্রণাম করে দিতে হয়। পূজা মানে আমার বোনের শ্বশুরবাড়িতে কিন্তু সেইটাই করেছে, আমাদের বাড়িতেও সেটা করা হতো। যদি কিনা আমার বাবা মার একটা বিজনেস থাকতো, তার যদি বাড়িতে সবসময় থাকতো, সব কিছুই সব মেনে বেছে করা হতো। মা সেদিনকে বাড়িতে ছিল না, শুক্রবার ছিল, মা এসছে সেই কোন রাতে, ততক্ষণে অর্ধেকের বেশি রিলেটিভরা বেরিয়ে গেছে যেহেতু রাত হয়েছে। তো যাই হোক, তোমাদের সব্বার কথা মনে রাখবো এবং পরবর্তীতে রিলেটিভরা যখন আবার আসবে সবাইকে মিলে নিয়ে একসাথে আনন্দ ফুর্তি করে সবার তত্ত্বসূচি মিলিয়ে সবার শাড়ি জামা যার যেটা রয়েছে সবাই সবার হাতে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
I diamond in the sky.
Very good, very good. Next, next.
Next, Adur.
দেখি কি আছে পরেরটা, আমি কি করে বলবো?
ঘড়িতে বাজছে এখন তোমাদের প্রায় 11টা 10-15 কাছাকাছি। বাবু দোকান থেকে চলে এসেছে আর আমি একটু বসে বসে টিভি দেখছিলাম। আর লিটিল গোল আজকে 39, ইয়েস 39 কি 37, এতগুলো কবিতা একদম মুখস্থ ঠোঁটস্থ বলেছে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা ফুল ভিডিও রেকর্ড করে শেয়ার করব ফর মেমোরি। এরকম মেমোরি থাকলে ভীষণ ভালো লাগে। লিটিল গোল্ডের ছোট্ট বয়স, মানে একদিন বয়সের ফটো বা একদিন বয়সের যখন ভিডিওগুলো আমি খুলে দেখি আমার এত ভালো লাগে, চোখে যেন তো জল চলে আসে যে এই রকম ছিল আমার মেয়েটা বা আমিও এরকম ছিলাম।
হোপফুলি তোমরাও অতটাই রিলেট করো, অতটাই ভালোবাসো আমাদেরকে, যার জন্য আমার ব্লগিংয়ের লাইফ প্রায় বলতে গেলে নয় নয় করে এখন 3.5 থেকে 4 বছর হলো।
এক লাফে দিয়ে দাদুর নেমে পড়লো, নেমে দিয়ে ওষুধ খাওয়ালো, খাও জল খাও, যত্ন করে খাইয়ে আসলো।
মানে কত লোক যে আমার সাথে জুড়েছে এই কয়দিনে আমি নিজেই জানি না।
খাওয়াই দাওয়াই নিয়ে চলে গেল। আমি বলছি তুই আগের জন্য আমার কি ছিলি, মেয়ে ছিলি না বউ?
আর মুখে কি ওটা?
বলে মেয়ে ছিলাম।
আরে মুখে ওটা ঢাকনা কি দিয়েছিস, ওটা খোল।
উনি বাপ রে বাপ, কোথায় ছিল দেখতে দেখতে সোমের ওর তো মার কাছ থেকে নিয়ে এলো।
ও খাবে বলে।
হ্যাঁ, ও খায়, ও কালকেও খাইছিল।
হ্যাঁ ও খাওয়ায় এখন, একটা একটা করে মুখে দেয় আর বলে জল খাও জল খাও, বেশি করে জল খাও।
বিছানাপত্র সমস্ত পাতা হয়ে গেছে, এখন লিটিল গোল্ড আসার অপেক্ষা। ও দাদু দিদুর সাথে এখনো মজা করছে, মা এখনো ওয়েট করে আছে লিটিল গোল্ডের সাথে শোয়ার আগে একটু গল্প গুজব করবে।
হ্যালো
বাই।
বাই।
এই ননি এদিকে আয় তাড়াতাড়ি খাওয়াবো।
আজকে দুপুর ঠিক 2টো।
কি বললো?
আজকে দুপুর ঠিক 2টো।